বঙ্গভূমি কৃষক বন্ধু চ্যানেলে সবাইকে স্বাগত। তো যে সকল চাষি বন্ধুরা পুঁইশাক চাষের প্রতি খুব আগ্রহ, তো আগের ভিডিওটা আমি বলেছিলাম পুঁইশাকের টিপ টিপ দাগ আসবে না বা আসলে কি ওষুধ স্প্রে করতে হবে বা তেঁতুল পাতা অবস্থায় ফাঙ্গিসাইড ওষুধ কী দিতে হবে যাতে গাছটা মরে না যায়। তো সেই জন্য আজকে ভিডিওটা তাদের জন্য। তো দেখো আমি প্রথম থেকে কি কি ওষুধ দিই বা আজকে আমি ওষুধ দিতেও এসেছি। আমার হালকা দুটো একটা গাছে টিপ টিপ দাগ দেখা যাচ্ছে, এই যে হালকা হালকা এসছে একটু একটু, ওই জন্য আজকে আমি আবার ওষুধ দিতে এসেছি বা দেবো। দেখো কী কী ওষুধ দিচ্ছি তোমাদের দেখাবো। এই যে আমি ওষুধগুলো এখানে, এই যে ড্রাম, এই ওষুধ দেবো আমি। এই যে এই মগটা নিয়েছি, মগে অল্প জল নিয়েছি। এটাই তোমরা সবাই চেষ্টা করবে আগে যে ওষুধটা দেবে সেই ওষুধটা আগে একটা এরকম ছোটো পাত্রে জল নেবে, নিয়ে যে ওষুধটা দেবে সেই ওষুধটা পরিমাণ মতো দিয়ে ভালো করে গুলে নিয়ে তারপরে বেশি জলে মিশিয়ে তারপরে স্প্রে করবে। আর ওষুধ দেওয়ার টাইমটা চেষ্টা করবে, আমার আজকে একটু দেরি হয়ে গেছে, সকাল ছটা থেকে দশটার মধ্যে আর বিকাল চারটে থেকে ছটার মধ্যে দেওয়ার চেষ্টা করবে, তাহলে কাজটা ভালো হবে। তো তেঁতুল পাতা অবস্থায় তোমরা, আমি যেটা সব সময় সব চাষের পক্ষেই মানে সব ফসলেই ব্যবহার করি, এই যে অ্যামিস্টার, এটা হচ্ছে ফাং ফাঙ্গিসাইড ওষুধ, এইটা দিলে বেস্ট কাজ হবে। এইটা কেউ যদি ব্যবহার করে থাকো বা যারা করনি করবে তারা ব্যবহার করে দেখতে পারো, খুবই ভালো কাজ হবে, একটা গাছও মরবে না। যখন দেখবে তেঁতুল পাতা অবস্থায় পুঁইশাক গাছের গোড়া পচে মরে যায়, প্রচুর গাছ মরে যায়, তো তখন এই অ্যামিস্টারটা দেবে, দিলে খুব ভালো কাজ হবে, একটা গাছও মরবে না। আর যদি দাগ আসে, দাগ আসার সময় যদি দেখবে টিপ টিপ দাগ আসে বা দাগ না এলেও তোমরা এই ওষুধগুলো ব্যবহার করতে পারো। এই হচ্ছে ব্যাভিস্টিন, এটা কি কিন্তু খুব ভালো ওষুধ ব্যাভিস্টিন, এটাও একটা ফাঙ্গিসাইড ওষুধ। তো দাগ টিপ টিপ আসলে বা না আসলেও ব্যাভিস্টিন প্রতি লিটার জলে দু গ্রাম করে, আর সাথে এই যে স্বামীর স্বামীর তোমরা যদি ব্যাভিস্টিন না দিতেও পারো তো এই স্বামীর এই ওষুধটা দিলেও কিন্তু কাজ হবে। এটাও ফাঙ্গিসাইড ওষুধ, এই যে স্বামীর ফাঙ্গিসাইড ওষুধ, এটা দিলে কিন্তু খুব ভালো দারুণ কাজ হবে। তাহলে তোমাদের পুঁইশাকে আর কোনো টিপ টিপ দাগ আসবে না। আমি আজকে এই দেবো বলে এসেছি, আমার একটু দেখা দুটো একটা গাছে দেখা যাচ্ছে, এটা দিলে আবার কেটে যাবে, আবার পরিষ্কার হয়ে যাবে, কোনো সমস্যা হবে না, বুঝলে। এই ওষুধটা তোমরা ব্যবহার করো, খুব ভালো ওষুধ স্বামীর। পুঁই শাকের টিপ টিপ দাগ যদি আসে দিলে ভালো হয়, আর না আসলেও তোমরা ব্যবহার করতে পারো, দিতে পারো, স্প্রে করতে পারো। সবসময় চেষ্টা করবে এরকম ছোটো মগে আগে ওষুধটা ভালো করে গুলে নিতে, নিয়ে তারপরে বেশি জলে, এই যে আমার ড্রামে জল আছে এখানে, আর দেখবে জলটা যেন পরিষ্কার হয়, পরিষ্কার জলে সবসময় ওষুধ দেওয়ার চেষ্টা করবে, তাহলে কাজটা ভালো হবে। আজকে ভিডিওটা এই পর্যন্তই।